ডক্টর ইউনূসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশেহারা হয়ে পড়ছে মোদী সরকার। বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করতে ভারতের প্রচেষ্টা বারবার ব্যর্থ হচ্ছে। আর ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকগুলো যেন দিল্লিকে হতবাক করে দিচ্ছে। বাংলাদেশ এখন ভারতের চোখে চোখ রেখে নীতি প্রয়োগ করছে। মুহুরী নদীতে বাঁধ নির্মাণ তারই একটি উদাহরণ। ভারত শুরুতে এ বিষয়ে আগ্রাসী পদক্ষেপ নিয়েছিল। গত বছরের আগস্টে বিনা নোটিশে ত্রিপুরা তার জমা পানি ছেড়ে বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে লাখ লাখ মানুষের জন্য ভয়াবহ বন্যা সৃষ্টি করেছিল। আর এখন বাংলাদেশ নিজেদের সুরক্ষার অধিকার প্রয়োগ করে মুহুরী নদীর বেসিনে বাঁধ নির্মাণ করতে চাচ্ছে। কিন্তু ভারত ও তার সহযোগী ত্রিপুরা সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তাদের ভাবমূর্তি যেন এমন, বিচার মানেই তালগাছ আমার। এখন আর বাংলাদেশ চুপ থাকে না, নিজের অধিকার নিয়ে কথা বলছে। শেখ হাসিনার শাসনের পর দক্ষিণ এশিয়ার কূটনৈতিক পরিস্থিতি অনেক পরিবর্তন এসেছে, যা এখন আর আড়াল করা সম্ভব নয়। বিশেষত অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ভারতের চাপের মধ্যে পড়তে হয়েছে। নতুন সরকার আত্মনির্ভরশীল নীতিতে এগিয়ে যেতে চাইলেও ভারত তা একান্ত ব্যক্তিগত অপমান হিসেবে দেখছে। তবে ত্রিপুরা সরকারের এত উদ্বেগের কারণ কি? মুহুরী নদীর তীরে বাঁধ নির্মাণের পর তাদের যেন আতঙ্ক ছড়িয়ে গেছে। জল আসেনি, বন্যাও হয়নি, তবুও ত্রিপুরা সরকার তড়িঘড়ি করে পর্যবেক্ষণ মিশন পাঠাচ্ছে। তাদের ভয়, বাঁধ নির্মাণের ফলে বিলোনিয়া অঞ্চলে ভয়াবহ বন্যা হতে পারে। এদিকে ভারতের গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, ভারতীয় সীমান্তের জনপদে গভীর উদ্বেগ ছড়িয়ে পড়েছে। তাদের মনে হচ্ছে বাংলাদেশ বাঁধ নয়, যেন সুনামি তৈরি করছে। ত্রিপুরা সরকারের আশঙ্কা, বাঁধের কারণে আগামী বর্ষায় বন্যা ঘটতে পারে। তবে বিশ্লেষকদের মতে এটি আসলে ভারতের অভ্যন্তরীণ অস্থিরতা আড়াল করার জন্য একটি নতুন অজুহাত ছাড়া আর কিছুই নয়। ত্রিপুরা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে ভারতও পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থা নিচ্ছে।